গ্রামে থাকার শান্তি কি জানেন তো? গ্রামে থাকার শান্তি হইলে যে এইটা, যে সামান্য কিছু দিয়ে আমরা মন প্রাণ বইরে তৃপ্তি করে খাওয়া পারি, এটাই আঙ্গরের শান্তি। তো যাই হোক, বেশি কিছু কেনা লাগে না। আমি হেনে কিছু শাক নিছি, আর এই শাকটা হইলো বাড়ির টাটকা শাক। তো আগের দিন তুলছিলাম, পলিথিনে বাইন্ধা রাখছিলাম যাতে ফ্রেশ থাকে, আর একদম ফ্রেশই আছে। পলিথিনে বাইন্ধা রাখলে খুবই ভালো থাকে। তো আমি শাক গোনা কুটে নিতেছি, আর এই শাকটা আমার সম্পূর্ণ আমার পদ্ধতিতে রান্না করবো, আর ওইটাই আপনাদের হাতে শেয়ার করতেছি। তো আশা করছি ভিডিওটা আপনারা সম্পূর্ণই দেখবেন। তো প্রথমে আমি শাক গোনা ভালো করে কুটে নিতেছি, আর শাক বাছা তো সাধারণত সবাই পারে কম বেশি। তো আমি রান্না করবা নিয়ে লাইলাম। পেঁয়াজ গুনা যে দিছি আমি তো দেখাই নাই, মানে ক্যামেরা অন করতে ভুলে গেছিলাম। তো সোমবারটা হয়ে গেছে, পেঁয়াজ গুনা লাল লাল করে ভাইজা নেওয়ার পর শাক দিলাম, তারপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন, এখন দিয়ে দিলাম প্রয়োজন মতো হলদির গুঁড়া, এবার দিয়ে দিলাম শুকনা মরিচের গুঁড়া, মানে জালটা বেশি করে খামো ওই জন্য জালের পরিমাণটা বেশি করে দিতেছি। আর অনেক গোনা কাঁচামরিচ দিয়ে দিলাম যাতে খুবই জাল জাল লাগে, গরম গরম ভাতের হাতে খামো, খাতি যাতে ভালো লাগে। তো কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এরম অবস্থা হয়ে গেছে গা, এই যে দেখতেছেন। তো আমি অল্প নাড়াচাড়া করে নেবো যাতে অল্পক্ষণ নাড়াচাড়া করার পর এবার দিয়ে দিলাম ইচা মাছ। ইচা মাছগুলো আগের থেকে জাল দিয়ে রাখছিলাম, তো ওই ইচা মাছগুলো দিয়ে দিলাম। আর এই শাক দিয়ে ইচা মাছ দিয়ে খাতে আমার কাছে খুবই স্বাদ লাগে, খুবই ভালো লাগে। আর বেশিরভাগ সময় আমি এরম করে রান্দা খাই। তো এই কষাই নিতেছি, আর শাকটা ভালো করে কষাই নিলে ভালোই লাগে। তো শাক যত কষান যায় ততই ভালো লাগে। আর বেশিক্ষণ কষানোর পর এই যে সামান্য পানি দিয়ে দিলাম। আমি শাকের খামো ঝোল, তো ঝোল রাখবো ওই জন্য পানির পরিমাণটা বেশি করে দিয়ে দিলাম। ঝোল দেওয়ার পরে দিয়ে দিলাম জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া। আগে দিলে কোনো অসুবিধা নাই, কিন্তু আমি আগে দিনে পরে দিলাম। আর দিয়ে দিলাম ছেঁচা রসুন। আর শাকের মধ্যে বেশিরভাগই আমি কাঁচা রসুন এইভাবে করে ব্যবহার করি। আর রসুনের যে একটা বাসনা আছে খাতেই আমার কাছে খুবই ভালো লাগে, তার জন্য আমি এরকম করে দিই। তো যাই হোক, অনেকক্ষণ হওয়ার পর এই যে ঢাকনাটা খুইলা দেখাইতেছি, মানে আমার শাকের তরকারিটা হয়ে গেছে গা। আমি যেহেতু ঝোল খামো ওই জন্য তো ঝোল ঝোল করে রাখলাম, সম্পূর্ণ হয়ে গেছে গা। তো আপনারা শাকের তরকারি কীরকম করে রাইন দেখান কমেন্ট করে অবশ্যই জানাইন। আর জাতনার শাক এবার করে ইচা মাছ দিয়ে রাইন দেখালে কিন্তু আসলেই খুবই স্বাদ লাগে। তো রান্নার পর দেখাইতেছি, এই যে বেশিরভাগই আমি নিছি শাকের যে ডাগাটা আছে ওই ডোগাটা নিছি। আর এটা চুইসা চুইসা খাতি আমার কাছে খুবই ভালো লাগে, সজনার মতন। তো আমি এরম করেই নিয়ে নিছি বড় বড় সাইজের, যাতে আমি দুই সাইড খুবই ভালো করে খাওয়া পারি। আর এখন নিয়ে নিছি আমি ভাত, যার জন্য এত কষ্ট করলাম রান্না করলাম। তো ভাত নিয়ে নিছি এক থালি, নেওয়ার পরে যে শাকের তরকারি নিয়ে নিলাম, দেখতে খুবই সুন্দর দেখা গেছে। আশা রাখছি এটা খাতে খুবই ভালো লাগবো। তো এখন খাওয়ার পালা, খাইয়া দেখামো। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর আজকের মতো বিদায় নিতেছি, আবারও মানে এরম নতুন রেসিপি নিয়ে। তত টাইম তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার পাশে থেকো। আরও একটা কথা, এই শাকের তরকারিতে আমি খুবই মজা করে ভাত খাইতেছি।